আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসছি যেখান থেকে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব সেটা আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, যারা ব্যাকলিংক কি এবং ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয় তারা জানেন না, তাদের জন্য এই ভিডিওটা না, আপনারা গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন what is backlink. তবে সংক্ষেপে বলে রাখি, ব্যাকলিংক হচ্ছে ওয়েবসাইটকে আপনার গুগলে র্যাঙ্ক করাতে হলে ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়, অর্থাৎ link building করতে হয়। আপনার ওয়েবসাইটকে অন্যান্য ওয়েবসাইটের সাথে লিঙ্ক করতে হবে, এটাই প্রাথমিক ধারণা ব্যাকলিংয়ের। তবে ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে ওই ব্যাপারে ডিটেলস বলতে যাচ্ছি না, আপনারা আমার চ্যানেলে ভিডিও আছে দেখে নেবেন। তো ভিউয়ার্স, তাহলে দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটটা এখানে দিয়ে রাখছি। দেখতে পাচ্ছেন যে এটা যদি আমি এখন ক্লিক করি তো আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেকেন্ডের মধ্যে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স, এটা যদি আমি ইন্সপেকশন করি, এখানে ইন্সপেকশন করে দেখাই আপনাদেরকে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে Freelancer Baten dot com দেখাচ্ছে, এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, মানে এটা do follow backlink. Viewers, আমরা একদম ফ্রিতে do follow backlink পেয়ে গেলাম। আর ভিউয়ার্স, এটা এই সাইটটির ডোমের রেটিং কিন্তু হাই, আপনি আপনাদেরকে দেখাই আমি। ভিউয়ার্স, আমি আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম। এই ওয়েবসাইটটা আপনাদেরকে বলবো যে আপনারা নোট ডাউন করে রাখেন, কারণ আপনারা যখন ব্যাকলিংক চেক করবেন তখন এই ওয়েবসাইটটি থেকে আপনারা ব্যাকলিংক চেক করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি বলছিলাম যে এই ডোমের রেটিংটা কিন্তু হাই, এই ওয়েবসাইটের ডোমের রেটিংটা কিন্তু হাই ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন যে নাইনটি থ্রি ডোমের রেটিং, তার মানে একশোর মধ্যে নাইনটি থ্রি, এটা হাই রেটিং। আর এই যে ব্যাকলিংকের সংখ্যা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন, আর লিঙ্কিং ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন আঠারো কে। রেটিংটা খুবই ভালো। তো ভিউয়ার্স, তাহলে আমরা রেটিং চেক করলাম এবং আমরা দেখলাম যে এখানে কিভাবে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, এখন আপনারা যদি এরকম এই ধরনের ওয়েবসাইট আপনারা কিন্তু এখানে নিয়ে এই যে আপনারা কিন্তু এই যে ওয়েবসাইটটা নোট ডাউন করে নেন, আপনারা নিজেরা নিজেরা এখানে এখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এরকম ওয়েবসাইটের লিস্ট পেতে চান যে একসাথে দুইশো প্লাস যদি লিঙ্ক পেতে চান, তাহলে ভিউয়ার্স আপনারা এই যে আমি ওয়েবসাইটে দিচ্ছি, ওয়েবসাইটে চলে আসেন। ওয়েবসাইটে চলে আসে এখানে দেখতে পাচ্ছেন যে ব্লগ, এখানে দেখতে পাচ্ছেন ব্লগ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা স্ক্রলিং করে নিচে নামবেন। নিচে নেমে এখানে দেখবেন একটি পোস্ট ক্রিয়েট করা আছে, আর্টিকেল ক্রিয়েট করা আছে, দুইশো প্লাস প্রোফাইল ব্যাকলিঙ্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা স্ক্রলিং করে নিচে নিচে নামবেন। নিচে নেমে এখানে দেখতে পাবেন যে ওয়েবসাইটের লিস্ট দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট লিঙ্ক, এই যে ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে এবং এখানে আপনার ডোমের রেটিং দেওয়া আছে, যে ডিএ দেখতে পাচ্ছেন এবং টাইপও দেখতে পাচ্ছেন, টাইপ লেখা আছে যেটা do follow type এবং যেটা নো ফলো টাইপ সেটা নো ফলো লেখা আছে। এবং দেখতে পাচ্ছেন আরেকটি ওয়েবসাইট, এটা ডোমের রেটিং হচ্ছে নব্বই, এটা হচ্ছে do follow. যে এখানে আরেকটা একটা দেখতে পাচ্ছেন যে ডিএ হচ্ছে বাহাত্তর, এটা টাইপ হচ্ছে নো ফলো। তো ভিউয়ার্স, এটা খুবই সহজ, আপনাদেরকে খালি এই ওয়েবসাইটে আসবেন, এসে আর্টিকেলটাতে আপনারা এই লিঙ্কগুলি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যদি এখান থেকে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে প্রবলেম হয়, ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে প্রবলেম হয়, তাহলে এর পরবর্তীতে যে ভিডিওটা আসবে সে ভিডিওটাতে আমি এই ওয়েবসাইটটিতে একটি নতুন করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, একটা প্রোফাইল অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং এরকম একটি ব্যাকলিঙ্ক আমি আরেকটা ক্রিয়েট করবো, আপনাদেরকে সরাসরি দেখাবো। তো ভিউয়ার্স, যদি না পারেন তাহলে ওই ভিডিওটার জন্য অপেক্ষা করেন, আমি ওই ভিডিওটা আগামীকালকে সকালে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন শেয়ার করবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে এসইও এবং ব্যাকলিঙ্ক রিলেটেড এবং ইনকাম রিলেটেড ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সহজ পেয়ে যান। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।